আমি লজ্জায় মরে যাই, অনেক পরিচিত মানুষকে আনফ্রেন্ড করে দিতে বাধ্য হয়েছি, কারণ প্রতিদিন দেখা যায় তার বউকে নিয়ে এই পার্কে, সেই পার্কে, ওই মার্কেটে, সেই মার্কেটে। আরে বেটা, তোমার বউ তোমার সম্পদ, এটা তুমি দেখবা, ফেসবুকবাসী দেখবে না, ঠিক কিনা? আরো কি বলে না, আমার আইডিতে যারা ফ্রেন্ড আছে তারাই শুধু দেখছে, আমার আইডি তো প্রোটেকশন দেওয়া, সবাই দেখে না। ওরে বোকা, ফেসবুক যিনি চালায় তিনি কি তোমার আত্মীয় লাগে? ফেসবুক অপারেটিং যারা করে, মেটাতে যারা কাজ করে, তারা তো অবশ্যই দেখছে। প্রত্যেকটা ছবি রিজার্ভ ফান্ডে আছে, প্রত্যেকটা লেখা কিন্তু ডকুমেন্ট হয়ে আছে, প্রত্যেকটা কমেন্ট, প্রত্যেকটা লাইক ডকুমেন্ট হিসেবে জমা আছে। মনে রাখবেন, খুব সতর্ক, এগুলো আমাদের কন্ট্রোলে নাই। আমরা এগুলোকে ইউজ করে যতটুকু পারছি সেবা করে যাচ্ছি, কিন্তু এগুলো কিছুই আমাদের হাতে নাই। কিন্তু সেজন্য অ্যালার্ট থাকবেন, কখনো নিজের স্ত্রীকে রাস্তায় দেখিয়ে বেড়াবেন না, নিজের ওয়াইফকে দোকানে, পার্কে, মার্কেটে, মেলায়, মজলিসে, বিয়ে বাড়িতে নিয়ে মানুষকে দেখাবেন না। হ্যাঁ, তারও একটু বাইরে যেতে মন চায়, প্রকৃতি তারও দেখতে মন চায়, হ্যাঁ নিয়ে যাবেন পর্দা করে তাকে। আপনি কক্সবাজার নিয়ে যান, এক সাইডে যান, আপনার স্বামী স্ত্রী গিয়ে একটু সময় কাটান, ঠিক কিনা বলেন না? রাঙ্গামাটি যান, বান্দরবান যান, পর্দার মধ্যে আদবের সাথে স্বামী স্ত্রীর জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা বাংলাদেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রে আছে। আপনি তাকে সারাক্ষণ আবার রান্না করেন না, তাকে একটু আনন্দ দেন, বেড়াতে নিয়ে যান। কিন্তু না, এমন না। আমার এক মুরব্বী বলেছে, মা আর বউয়ের ঝগড়ার মাঝখানে সেই জামাইকে নসিহত করেছে, বুকেরটা বুকে রাখবি, মাথারটা মাথায় রাখবি। মাথারটাকে বুকে আনবি না, বুকেরটা মাথায় নিয়ে যাবি না, আবার কোনোটাকে পায়ে নিয়ে যাবি না। বুকে থাকবে কে? মাথায় মা। তো এটারে মাথায় তুলে ফেললে অসুবিধা আছে না নাই? বলেন না, বলেন না। আবার এটারে নিচে নামানো যাবে না, এটা মাথায় থাকবে। আবার কোনোটাকে নিচে আনা যাবে না, বউকে বুকে রাখতে হবে, তাকে পায়ে আনা যাবে না। আবার অনেক স্বামীরা আছে স্ত্রীকে এমন ভাবে ট্রিট করে মনে হয় যেন একটা কাজের লোক। না, হারাম, নিষেধ। কেয়ামতের মাঠে বিবি যদি তোমার বিরুদ্ধে বলে, আল্লাহ তোমার পক্ষে থাকবে না। সেজন্য বিবিকে সোহাগ করবে, স্নেহ করবে, মায়া মমতা করবে, তাকে সম্মান জানাবে, তার মতামত শুনবে, তবে তাকে এমনভাবে ট্রিট করবে না যেন তোমার মাথার উপরে সে উঠে যায়। শ্রদ্ধার মধ্যে রাখবে। এখন তো নতুন ফ্যাশন হয়েছে, জামাইয়ের নাম ধরে ধরে ডাহন, ওয়াসাহের ওয়াসাহের।
জাদুঘর সমাজে আছে না নাই বলেন না? বান মারে, অমুকের সম্পদ বেড়ে যাচ্ছে, বান মেরে মেরে ফেলে, মেয়াদি বান আছে না কতগুলো? তারপরে কুফরি বান, এই বান সেই বান। ইনশাআল্লাহ ভয় পাবেন না, ইনশাআল্লাহ বলেন না। প্রতিদিন সকাল বিকাল চার কুল পরে পরে ফু মারবেন গায়ে। কোরআনের চেয়ে বড় শক্তি নাই, ঠিক কিনা কথা বলেন? প্রতিদিন ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়তে হবে কিন্তু আগে, ফজরের নামাজ না পড়লে তো আর তার জন্য ওয়াজটা করে লাভ নাই। ফজরের নামাজ পড়ার পরে চারটা কুল পড়বেন, বিশেষ করে দুইটা মুআব্বিজাত, এই কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, এই দুইটা বেশি ইম্পর্টেন্ট, মুআব্বাজাতাইন। এইগুলো পড়ে সূরা কাফিরুন, সূরা ইখলাস, এরপরে যতটুকু যায় এটা নিয়মিত করবেন, নিয়মিত কোরআন তেলাওয়াত করবেন, নিয়মিত দরুদ শরীফ পড়বেন, মজমুআয়ে সালাওয়াত রাসূল কিনবেন। আমি ওষুধ দিয়ে যাচ্ছি আপনাদেরকে। এটা যত বড় বান টোনা মারুক, যত বড় কুফরি কালাম করুক, ইনশাআল্লাহ আপনি প্রতিদিন কোরআন তিলাওয়াত, মজমুআয়ে সালাওয়াত রাসূলের তিলাওয়াত, চার কুল পরে পরে গায়ের মধ্যে ফু দিলে ইনশাআল্লাহ পৃথিবীর কোন টোনা বান আপনাকে কাজ করবে না, ইনশাআল্লাহ। জোরে বলেন না। আর যারা এসব কাজ করে, খবরদার, এখন সমাজে রন্ধ্রে রন্ধ্রে এই জিনিস হয়ে গেছে, মানুষ এখন এটা নেশার মতো করছে। অমুককে বান মেরে মেরে ফেলা, অমুকের চাকরিতে ক্ষতি করে দেওয়া, অমুকের ব্যবসা ধসিয়ে দেওয়া, অমুকের জেহেন কমে যাক সেই ব্যবস্থা করা, অমুকের উন্নতি কমে যাক সেই ব্যবস্থা করা। সে মুসলমান নয়, সে কাফের, কাফের, কাফের। হাত তুলে বলো ঠিক কিনা? খবরদার, বেঈমান হয়ে মরে যেও না। বিশাল বড় চ্যালেঞ্জ। আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদার, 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 আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো, কিন্তু খবরদার মুসলমান না হয়ে মারা যায় না। ইমানদারকে বলছেন মুসলমান না হয়ে যেন না মরে। কিরে ভাই, ইমানদার যিনি তিনি মুসলমান নয় কি? অবশ্যই তিনি মুসলমান। মুসলমান না হলে ইমানদার কেমনে হলো? ঠিক কিনা কথা বলেন? কিন্তু আল্লাহ জানে যে এমন জমানা এসে যাবে, ইমানের দ্বারের পোলা, ইমানদারের নাতি, ইমানদারের রক্ত, ইমানদারের বংশ, ইমানদারের সমাজের মানুষ কিন্তু বেঈমান হয়ে হয়ে মারা যাচ্ছে। ঠিক কিনা কথা বলেন?
তাদেরকে অ্যালার্ট করে দেওয়া হয়েছে, জীবনে কোনোদিন জাদুটোনার দিকে যাবেন না। এটা মুসলমানের কাজ নয়, এটা জালেমের কাজ, কাফেরের কাজ, ঠিক কিনা কথা? মুসলমান কোনোদিন, কোন মুসলমান কোনোদিন কারো ক্ষতি করতে পারবে না। নবীজি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লি আখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। একজন মানুষ ততক্ষণ ইমানদার হবে না যতক্ষণ সে নিজের জন্য যা পছন্দ করে তার অন্য মুসলমানের জন্য তা পছন্দ করবে না। তুমি আরেকজনকে বান মেরে ক্ষতি করে দিবা, টোনা করে ক্ষতি করে দেবা, কুফরি করে ক্ষতি করবা, তোমার ক্ষতি করে দিলে তোমার কেমন লাগতো, সেম জিনিস তোমার সাথে হলে তোমার কেমন লাগতো, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে প্রশ্ন করতে হবে। জোরে কথা বলেন ঠিক কিনা? খবরদার, তওবা করুন, তওবা করুন, তওবা করুন। এরপরে ওয়াদ্দায়ুস আল্লাযী লা ইউগারু আলা আহলিহি। হায় হায় হায়, দাইয়ুস, দাইয়ুস মানে যে না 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 না, দাইয়ুস মানে যে নিজের বিবিকে কন্ট্রোল করতে পারে না, অর্থাৎ বিবির আন্ডারে থাকে। কথা আপনি বোঝেন না মনে হয়। বিবির কথায় উঠে আর বসে, বিবির হয়ে গেছে। সিটাঙ্গে বাসায় হয় রে বউ ফলা ইয়েন হইও না, আছে না নাই? আছে না নাই? যে ব্যক্তি তার মাকে টাকা দেওয়ার জন্য শ্বশুর বাড়িতে গিয়ে মিটিং করে, এখানে নাই। যে ব্যক্তি শ্বশুর শাশুড়ির কাছে, শ্বশুর বাড়ির কাছে বউয়ের কারণে বিক্রি হয়ে গেছে, যার বউ চোখ লাল করলেই সে ভয়ে তরতর করে কাঁপে, আছে না নাই? কথা বলেন। যার স্ত্রী তাকে বলে তুমি ঘরে থাকো, আমি বাজার করে আইতেছি। সেদিন একটা ভিডিও দেখলাম যে 2000 সালের বউ কেমন ছিল, 2000 সালের বিবিরা কেমন ছিল। পর্দা, মাথার উপরে হিজাব, একেবারে নরম তরম। স্বামী অফিসে যাবে, এসে চায়ের কাপ নিয়ে দাঁড়িয়ে আছে সামনে ঘন্টাকে ঘন্টা। এরপর 2010 সালের মোটামুটি মাথায় কাপড় নাই, চা কিন্তু আছে। এরপর 2015 সালে এখন আর আগাগোড়া ঠিক নেই, চা মোটামুটি এখনো আছে। 2022 সালে চা এখন স্বামীর হাতে, বউ কিন্তু ঘুমে, ঠিক কিনা কথা?
এরা দাইয়ুস, যারা ওয়াইফকে নিয়ে বিভিন্ন জায়গায় ফেসবুকে সেলফি মারে, যারা বিয়ে বাড়িতে গিয়ে বউয়ের ছবি তুলে তুলে ফেসবুকে আপলোড দেয়। আমি লজ্জায় মরে যাই, অনেক পরিচিত মানুষকে আনফ্রেন্ড করে দিতে বাধ্য হয়েছি, কারণ প্রতিদিন দেখা যায় তার বউকে নিয়ে এই পার্কে, সেই পার্কে, ওই মার্কেটে, সেই মার্কেটে। আরে বেটা, তোমার বউ তোমার সম্পদ, এটা তুমি দেখবা, ফেসবুকবাসী দেখবে না, ঠিক কিনা? আরো কি বলে না, আমার আইডিতে যারা ফ্রেন্ড আছে তারাই শুধু দেখছে, আমার আইডি তো প্রোটেকশন দেওয়া, সবাই দেখে না। ওরে বোকা, ফেসবুক যিনি চালায় তিনি কি তোমার আত্মীয় লাগে? ফেসবুক অপারেটিং যারা করে, মেটাতে যারা কাজ করে, তারা তো অবশ্যই দেখছে। প্রত্যেকটা ছবি রিজার্ভ ফান্ডে আছে, প্রত্যেকটা লেখা কিন্তু ডকুমেন্ট হয়ে আছে, প্রত্যেকটা কমেন্ট, প্রত্যেকটা লাইক ডকুমেন্ট হিসেবে জমা আছে। মনে রাখবেন, খুব সতর্ক, এগুলো আমাদের কন্ট্রোলে নাই। আমরা এগুলোকে ইউজ করে যতটুকু পারছি সেবা করে যাচ্ছি, কিন্তু এগুলো কিছুই আমাদের হাতে নাই। কিন্তু সেজন্য অ্যালার্ট থাকবেন, কখনো নিজের স্ত্রীকে রাস্তায় দেখিয়ে বেড়াবেন না, নিজের ওয়াইফকে দোকানে, পার্কে, মার্কেটে, মেলায়, মজলিসে, বিয়ে বাড়িতে নিয়ে মানুষকে দেখাবেন না। হ্যাঁ, তারও একটু বাইরে যেতে মন চায়, প্রকৃতি তারও দেখতে মন চায়, হ্যাঁ নিয়ে যাবেন পর্দা করে তাকে। আপনি কক্সবাজার নিয়ে যান, এক সাইডে যান, আপনার স্বামী স্ত্রী গিয়ে একটু সময় কাটান, ঠিক কিনা বলেন না? রাঙ্গামাটি যান, বান্দরবান যান, পর্দার মধ্যে আদবের সাথে স্বামী স্ত্রীর জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা বাংলাদেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রে আছে। আপনি তাকে সারাক্ষণ আবার রান্না করেন না, তাকে একটু আনন্দ দেন, বেড়াতে নিয়ে যান। কিন্তু না, এমন না। আমার এক মুরব্বী বলেছে, মা আর বউয়ের ঝগড়ার মাঝখানে সেই জামাইকে নসিহত করেছে, বুকেরটা বুকে রাখবি, মাথারটা মাথায় রাখবি। মাথারটাকে বুকে আনবি না, বুকেরটা মাথায় নিয়ে যাবি না, আবার কোনোটাকে পায়ে নিয়ে যাবি না। বুকে থাকবে কে? মাথায় মা। তো এটারে মাথায় তুলে ফেললে অসুবিধা আছে না নাই? বলেন না, বলেন না। আবার এটারে নিচে নামানো যাবে না, এটা মাথায় থাকবে। আবার কোনোটাকে নিচে আনা যাবে না, বউকে বুকে রাখতে হবে, তাকে পায়ে আনা যাবে না। আবার অনেক স্বামীরা আছে স্ত্রীকে এমন ভাবে ট্রিট করে মনে হয় যেন একটা কাজের লোক।
না, হারাম, নিষেধ। কিয়ামতের মাঠে বিবি যদি তোমার বিরুদ্ধে বলে, আল্লাহ তোমার পক্ষে থাকবে না। সেজন্য বিবিকে সোহাগ করবে, স্নেহ করবে, মায়া মমতা করবে, তাকে সম্মান জানাবে, তার মতামত শুনবে, তবে তাকে এমনভাবে ট্রিট করবে না যেন তোমার মাথার উপরে সে উঠে যায়। শ্রদ্ধার মধ্যে রাখবে। এখন তো নতুন ফ্যাশন হয়েছে, জামাইয়ের নাম ধরে ধরে ডাহন। আমি আমার যুবক ভাইদেরকে বলছি, কখনো এত বেশি আহ্লাদে হবেন না, এত বেশি আবেগী হয়ে যাবেন না যে আপনার নাম ধরে ধরে ডাকবে আপনার ওয়াইফ, কখনো না। ডাকার মধ্যে একটা আদব আছে, যতই মোহাব্বত করেন আদবের বাউন্ডারি ভাঙা যাবে না। সে আপনাকে নাম ধরে ডাকলে একসময় তুই তুই করা শুরু করে দিবে, ঠিক কিনা বলেন? আমাদের মুরব্বীরা কি কম বুঝেছে? ওনার জীবনে নাম ধরেছে অমুকের বাবা, করিমের বাবা, রহিমের বাবা, আমেনার বাবা, ঠিক কিনা বলেন না? তারপর ইনিও ডেকেছে আমেনার মা, অমুকের মা, হালিমার মা। এর মধ্যে কি একটা দেখেন আদব আছে না নাই বলেন না? কি একটা রেসপেক্ট। এমন হতে হবে সমাজ, সংসার। তাহলেই যারা স্ত্রীর কন্ট্রোলে চলে গেছে, যারা স্ত্রীকে বেগানার সামনে নিয়ে যায়, যারা স্ত্রীকে মানুষের কাছে পরিচয় করায় বেগানার সামনে নিয়ে, যারা নিজে বিবিকে অন্য কারোর সাথে মার্কেটে পাঠায়, অন্য কারোর সাথে বিভিন্ন জায়গায় পাঠায়, সে দেবর হোক তারপরেও হারাম, ঠিক কিনা কথা বলেন? ক্লিয়ার হারাম। তোমার বিবির দায়িত্ব তোমার হাতে। এরপরে বাবারা আমার, আমার নবী বলছেন ওয়ামানিউজ যাকাত। আয় হায়, সামনে রমজান মাস আসতেছে, যাকাত দেওয়ার সময় আসতেছে কিনা বলেন না? যাকাত যদিও বছর শেষ হলে দিয়ে দিতে হবে, তারপর আমরা চেষ্টা করি রমজানে দিলে একটু সওয়াব যেন বেশি পাই, এই আশাই করি। যারা যাকাতকে অস্বীকার করে, যারা যাকাতের খবর রাখে না, এটা একদম ইজি হয়ে গেছে এখন। অনেক মানুষ আপনি দেখবেন যাকাতের কোনো খেয়ালই, কোনো খবরই নাই, সে বেঈমান হয়ে যাচ্ছে, সে কাফের হয়ে যাচ্ছে। বাংলাদেশে, আমি ছোট মানুষ, অনেক বড় কথা বলছি আজকে, কদমে হাত রেখে বলছি, বাংলাদেশের সমস্ত শিল্পপতিরা, বাংলাদেশের সমস্ত বড় বড় পয়সাওয়ালারা যদি ঠিকভাবে যাকাতের টাকা আদায় করে, ইনশাআল্লাহ এই বাংলাদেশে কোনো বেকার থাকবে না, কোনো গরিব থাকবে না, ঠিক কিনা কথা? 100 কোটি টাকার মালিক যিনি, তার 2.5 কোটি টাকা যাকাত আসে।
কয় কোটি? 2.5 কোটি। 1 কোটি টাকার মালিক যিনি, তার 2.5 লক্ষ টাকা যাকাত আসে। তাহলে আপনি বুঝেন 100 কোটি টাকার মালিক, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আমার বাংলাদেশে অনেকেই আছে, আছে না নাই? কথা বলেন। শুধু ওনাদের মানসিকতাটা একটু চেঞ্জ করতে হবে। কিভাবে চেঞ্জ করতে হবে? ধরেন যাকাতের যে অ্যামাউন্ট আসছে উনি সেটা বের করে ফেলতে হবে। যেভাবে কোরআন বলছে, খুজ মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। হাবিব, আপনি তাদেরকে বলুন, আপনি তাদের থেকে যাকাতের মাল বের করে নিন, এটা তাদের হৃদয়কে পরিচ্ছন্ন করবে, তাদের সম্পদকে পরিষ্কার করে দেবে। বোকারা বোঝে না, 1 লাখ টাকা যাকাত আসলে মনে করে ভয়ে, ওরে বাবা এত টাকা দিয়ে দিব মানুষকে। আরে না, এটা জালের মতো জাল। সাগরে যখন জাল মেরে দেবেন, জাল কি চলে যাবে না মাছ নিয়ে আসবে? মাছ আনবে না? আপনি দেখবেন বঙ্গোপসাগরের মাঝখানে বড় বড় জাল ফেলে, জালগুলো এমনভাবে ফেলে মনে হয় জীবনে আর এই জাল আনা সম্ভব হবে না, মনে হয় সাগরকে দিয়েই দিলাম। কিন্তু দেখা যায় 10 দিন, 15 দিন, 12 দিন পরে বিশাল বিশাল জাহাজ ভর্তি করে মাছ নিয়ে আসে সাগরের পারে। সেইভাবে জাকাতের টাকা যারা দিতে পারে না, ভয় পায়, তাদেরকে বলে যাই দেন, সেগুলো গিয়ে আরো ধরে নিয়ে আসবে। আপনি 1 লাখ দিয়ে দেন, 10 লাখ নিয়ে আসবে, ঠিক কিনা কথা বলেন না? এটা চলে যায় না, এটা আনতে গেছে। দানে আনে, দানে আনে, বলেন দানে কি আনে। আর যদি জাকাত না দেন, কবরে যাওয়ার সাথে সাথে টাকাগুলো দেখবেন, আমি তোর টাকা। এখন ওইদিকে গেলে আমাকে আপনার আরো অনেক কথা বলতে হবে। হকের টাকা যদি চিন্তা করেন, এখন হকের টাকা চিন্তা করতে গেলে আপনার আমার টাকাও হকের কিনা সন্দেহ আছে, কারণ আমাদের সবাইকে টাকা ব্যাংকে রাখতে হচ্ছে। এখন হকের কথা বলতে গেলে তো অনেক কথা, এগুলো সব এখানে অনেকগুলো গুলি আমার সামনে ধরে রাখছে, গুলিগুলো সব বন্ধ করেন, তারপরে না বলতে পারবো আমি। না, অনেক হকের টাকাওয়ালা আছে, হালাল ব্যবসায়ী আছে না? কি বলেন আপনি? বাংলাদেশে অনেক বড় বড় ব্যবসায়ী আছে, বিশাল বিশাল গরুর খামার, বিশাল বিশাল মুরগির খামার, বিশাল বিশাল ইন্ডাস্ট্রির মালিক, গার্মেন্টসের মালিক আছে না? অবশ্যই আছে। আপনি কিভাবে চোখ বন্ধ করে না হোক বলে দিবেন, পারবেন না। এই যে বড় বড় লোহার ব্যবসায়ীরা, বিশাল বিশাল লোহার ফ্যাক্টরি, বিশাল বিশাল গ্লাস ফ্যাক্টরি, বিশাল বিশাল এই যে আপনার বিভিন্ন টেলিভিশন, ফ্রিজ, এসি, কত বড় বড় ফ্যাক্টরির মালিকরা আছে। প্রতিদিন হাজার হাজার প্রোডাক্ট তৈরি হচ্ছে ফ্যাক্টরি থেকে। এক টাকা এক টাকা লাভ করলে তো কোটি কোটি টাকা ইনকাম।
কি বলছেন আপনি? বাংলাদেশের এমন এমন ব্যবসায়ী আছে, 30,000 শ্রমিক আছে যার আন্ডারে। 30,000 শ্রমিক কি করছে? কাজ করছে। অবশ্যই আপনি যেটা বলেছেন সেটা কোন দৃষ্টিতে আমি বুঝেছি, ওটা ওই চ্যাপ্টার বাদ দেন। যারা জাকাত দেবে তারা হক থেকেই দেবে, ঠিক কিনা বলেন না? আর যারা হক থেকে দেবে না তাদের হিসাব হবে তো, হিসাব তো আর হবে না এমন কোনো সুযোগ নাই। ওখানে হিসাব হবে কেয়ামতের মাঠে, হাসরের মাঠে পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোনো বান্দা সামনে যেতে পারবে না, উত্তর দিতেই হবে। এক নম্বর, আন জিসমিহি ফিমা আবলাহু, তোমার বডি তুমি কোন কাজে ব্যয় করেছো। ও আন মালিহি, ও আন মালিহি, মাল সম্পর্কে দুইটা প্রশ্ন হবে, কোত্থেকে আয় করেছো, কোথায় ব্যয় করেছো, এই হিসাব দিতে হবে। শুধু উপরে যাবে, নিচে নামাতে কেউ পারবে? কারণ মিঠা দো আপনা হাস্তি কো अगर कुछ मर्तबा चाहो कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। এই মুহূর্তে আরেকটা চেয়ার এখানে দরকার, কিন্তু উনি আপনাদের একটা মেসেজ ওয়াজে ওঠার আগেই ওয়াজ শুরু করে দিলেন, বুঝাইলেন নিচে বসলে দাম কমে না, নিচে বসলে দাম বাড়ে। আমিও চেষ্টা করেছি, তখন আমার ভাই, সে আমার ছোট ভাই, তাই জোর করে চেয়ার দিয়েছে। যাই হোক, আমি অনেক বিরক্ত করেছি আপনাদেরকে। ভাইজান শোনেন, যাকাত দিবেন কিভাবে জানেন? যাকাত দিবেন, একজনকে সিলেক্ট করেন, তাকে মানুষ বানিয়ে দেন। এই যে জাকাতের শাড়ি, জাকাতের লুঙ্গি, এটা আমি সাপোর্ট করি না। হয়তো আমার বিরুদ্ধে ফতোয়া আসতেও পারে। আমার এই বিষয়টা কেমন জানি লাগে, জাকাতের আবার শাড়ি কি, জাকাতের আবার লুঙ্গি কি? যেই শাড়ি আমি পরতে পারবো না সেটা মানুষ কেমনে পরবে? যেই লুঙ্গি আমি পরতে পারবো না, আমার পরিবার পরতে পারবে না, সেটা মানুষ কিভাবে পরবে? মুসলমান তো সে যে নিজে যেটা পছন্দ করে মানুষকে সেটাই দেয়। জাকাতের শাড়ি কি যিনি জাকাত দেয় তার ওয়াইফ পরবে? ওই মানের শাড়ি কি তার ওয়াইফ পরবে? ওই মানের লুঙ্গি কি তার সে নিজে পরবে? না না না। জাকাতের শাড়ি লুঙ্গি না দিয়ে, 10,000 10,000 টাকা না দিয়ে, 1,000 1,000 টাকা না দিয়ে একেবারে 2 লাখ 5 লাখ দিয়ে দেন। যা, তুই মাস্টার্স পাশ করেছিস, তোর বেকার, তোর কোনো ইনকাম নাই, তুই গরিব অসহায়, কোনো চাকরি পাচ্ছিস না। আজকে বহু বেকার যুবক আজকে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, ঠিক কিনা কথা বলেন না? বহু বেকার যুবক, তার কি দোষ?
সে তো বহু কষ্ট করেছে। ইউনিভার্সিটিতে যারা পড়ালেখা করে, অনেক সন্তান আছে পরিবারের, গরিব পরিবারের সন্তানেরা দিনের বেলা এক কাপ চা পর্যন্ত খায় না, সারাদিনে এক বেলা ভাত খায় শুধু। এরকম বহু জনকে আমরা দেখেছি, চিনি, বহু কষ্ট করে, কিন্তু শেষ পর্যন্ত যখন চাকরি পায় না, পরিবার যখন বারবার চাপ দেয়, বারবার চাপ দেয়, কোথায় কি করছিস, আর কত বেকার থাকবি, আর কি করবি না, আর কত থাকবি, আর কতদিন পরিবার থেকে নিবি, সেই ছেলের আত্মহত্যা ছাড়া আর কোনো পথ থাকে না। আমি করজোরে বিনতি করছি, আপনাদের যাদের জাকাত এসেছে, আপনি জাকাতগুলো বের করে নিন। বের করে দেখে দেখে জ্ঞানীগুণী যুবকদেরকে, যারা কিছু করতে চায়, যারা কিছু দেখাতে চায় পৃথিবীকে, কাউকে 10 লাখ, কাউকে 5 লাখ, কাউকে 2 লাখ দেন, যাও তুমি তোমার সাধ্যমতো একটা ব্যবসা শুরু করো, তুমি তোমার সাধ্যমতো একটা দোকান দাও, তুমি একটা শপিং, একটা সুপার শপ দিয়ে দাও, তুমি একটা ওষুধের দোকান দাও। কথা কন ঠিক কিনা? আপনি শহরায়ন এমনি হবে, নগরায়ন এমনি হবে, চট্টগ্রাম শহরেই শুধু দোকান দিতে হবে এমন কোনো কথা নাই, মল্লপাড়াও চাইলে সিটি হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন না? আপনি বিশ্বের বড় বড় কান্ট্রিগুলো দেখেন, Europe, America, Canada, Japan, Germany, China, ওখানে কোনো আমাদের এরকম গ্রাম ট্রাম নাই, সব শহর মনে হবে আপনার, কারণ তারা যেখানে জায়গা পায় সেখানেই শুরু করে আর সেখানেই জমে যায়। আসুন আমরা জাকাতের অংশ মানুষকে দিই। কিভাবে দিই? মানুষকে মানুষ বানিয়ে দিই। 100 টাকা দিয়ে দিয়ে আজীবন গরিব রেখে দেওয়ার কোনো মানে হয় না, 1000 টাকা দিয়ে দিয়ে আজীবন গরিব রেখে দেওয়ার কোনো মানে হয় না। সুতরাং যারা জাকাত খবর রাখে না, যারা জাকাত আদায় করে না, তারা আদৌ মুসলমান আছে কিনা সন্দেহ থাকতে পারে। দয়া করে জাকাতের হিসাব করে নেবেন, জাকাত দিয়ে দেবেন। মুসলমান না হয়ে মারা যাবেন না, অবশ্যই মুসলমান হয়েই মারা যাবেন। আল্লাহ পাক আজকের এই মাহফিলকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।